आ जाओ, आ जाओ, आ जाओ, आ जाओ, आ जाओ यारो, मेरे लाइव में आ जाओ। मैं आप लोगों के लिए बैठा हूँ। <laughs> Okay, okay, okay. Hi, hello. Hi, hi all my friends, I love you, thank you. আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আহা, আহা। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আহা, ও, so sweet, so sweet.
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। प्लीज मेरा वीडियो अच्छा